নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস থ্রির ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশের Ray and Martin question ব্যাংকের গণিতের ষোলো নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। ষোলো নম্বর স্কুলটির নাম হলো শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয়। একের প্রশ্নটি আছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ মাস ছাড়া প্রতি বছরে আর সব মাসের দিন সংখ্যা সমান থাকে। কোন মাস ছাড়া? ফেব্রুয়ারি, কারণ ফেব্রুয়ারি যখন লিপ ইয়ার হয় তখন হয় উনত্রিশ দিন, আর লিপ ইয়ার ছাড়া হলে হয় আঠাশ দিন। তাহলে এখানে লিখে দেবো ফেব্রুয়ারি। তিন সপ্তাহ সমান ড্যাশ দিন, এক সপ্তাহ সমান সাত দিন, তিন সপ্তাহ সমান তিন গুণ সাত সমান একুশ দিন। পাঁচটি সংখ্যার গড় ছয় হলে তাদের সমষ্টি হবে পাঁচ গুণ ছয় সমান তিরিশ। ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। দেখো এখানে ছয় আর পাঁচ, নয় ছয় পাঁচ দশ আছে, পাঁচ আর দশে পনেরো, নয় আর ছয় পনেরো, তাহলে জিজ্ঞাসা চিহ্নিত ঘরেরটায় কি হয়ে যাবে? পনেরো। ডিসেম্বর মাসের দিন সংখ্যা ড্যাশ, ডিসেম্বর মাসের দিন সংখ্যা কত? একত্রিশ। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে ছয়ের প্রশ্নটি বলেছি বারো হাজার পাঁচশো ছিয়াত্তর গুণ সাত হাজার দুশো একত্রিশ গুণ শূন্য সমান কত? তাহলে দেখো আমরা গুণটা খাতায় আগে করে দেখব। বারো হাজার পাঁচশো ছিয়াত্তর সাত হাজার দুশো একত্রিশ, ছয় একে ছয়, সাত একে সাত, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, এক একে এক, তিন ছয় আঠারো আট, হাতে রইল এক, তিন সাতে একুশ, একে বাইশের দুই, হাতে রইল দুই, পাঁচ তিনে পনেরো, দুই সতেরো সাত, হাতে রইল এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন একে তিন, ছয় দুগুণে বারো দুই, হাতে রইল এক, সাত দুগুণে চোদ্দ, একে পনেরো পাঁচ, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো এক, হাতে রইল এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই একে দুই, ছয় সাতে বিয়াল্লিশ দুই, হাতে রইল চার, সাত সাতে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, তিন, হাতে রইল পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাতত্রিশ, উনত্রিশ, চল্লিশ, শূন্য, হাতে রইল চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো, দুগুণে ষোলো, আঠারো, আট, হাতে রইল এক, সাত একে সাত আর একে আট, ছয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পাঁচ, হাতে রইল এক, পাঁচ এক ছয়, সাত আট নয় দশ শূন্য, হাতে রইল এক, দুই এক তিন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো সাত, হাতে রইল এক, তিন এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তিন, হাতে রইল এক, পাঁচ এক ছয় সাত আট নয়, আট দুই দশ শূন্য, হাতে রইল এক, আট একে নয়, তাহলে কত হলো? নয় শূন্য নয় তিন সাত শূন্য পাঁচ ছয়। তাহলে এখানটা লিখে দেবো নয় শূন্য নয় তিন সাত শূন্য পাঁচ ছয়। তারপর এখানে আছে গুণ শূন্য, তাহলে গুণ শূন্য করলে এর সাথে শূন্য গুণ করলে কত হয়ে যাবে? শূন্যই তো হয়ে যাবে। তারপর দেখো ছয়টা বলেছে তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী এগারো বিয়োগ সাত প্রথম বন্ধনী গুণ পাঁচ দ্বিতীয় বন্ধনী যোগ এক তৃতীয় বন্ধনী ক্লোজ বিয়োগ দুই। এই সরল অঙ্কে ড্যাশের কাজ সবার আগে করতে হবে। এই সরল অঙ্কে প্রথম বন্ধনীর কাজ সবার আগে করতে হবে। তাহলে এখানে লিখে দেবো প্রথম বন্ধনী। বছরে জুলাই মাসের এক তারিখ রবিবার হলে ড্যাশ তারিখে পরবর্তী রবিবার পাওয়া যাবে। জুলাই মাসের এক তারিখ যদি রবিবার হয় তাহলে কত তারিখ আবার রবিবার পাওয়া যাবে? আট তারিখ পাওয়া যাবে। যে বছর ফেব্রুয়ারি মাসে ড্যাশ দিন সেই বছরকে লিপ ইয়ার বলে। যে বছর ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন হয় সেই বছরকে লিপ ইয়ার বলে। দু হাজার পঁচিশ সালের পর পর প্রথম দু মাসের মোট দিন সংখ্যা হবে কত? দু হাজার পঁচিশ সালের পর পর প্রথম দু মাসের, প্রথম মাস জানুয়ারি একত্রিশ আর দ্বিতীয় মাস ফেব্রুয়ারি আঠাশ, কারণ পঁচিশ তো লিপ ইয়ার সাল নয়, দুটো যোগ করলে আট আর একে নয়, তিন আর দিয়ে পাঁচ, উনষাট দিন হবে। তারপরে দুইয়ের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করো। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে একত্রিশ দিন আছে। কোন মাসে একত্রিশ দিন আছে? মার্চ মাসে। এক, দুই, তিন এই সংখ্যা তিনটির গড় হবে এক, দুই না তিন? এই তিনটি সংখ্যার গড় কত হবে? তিন হাতে পাঁচ আর কি ছয়, ছয় ভাগ তিন করলে কত হবে? তিন দুগুণে চার, তাহলে কত হয়ে যাবে? দুই। লিপ ইয়ারে দিন সংখ্যা হয় তিনশো চৌষট্টি, তিনশো পঁয়ষট্টি না তিনশো ছেষট্টি দিন? লিপ ইয়ারে দিন সংখ্যা হয় তিনশো ছেষট্টি দিন। বডমাস নিয়মে এম হলো যোগ, গুণ না বিয়োগ? এম এম হলো মাল্টিপ্লিকেশন, গুণ। এমন তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান, সেগুলো হলো এক তিন চার, এক চার শূন্য না এক দুই তিন। এক দুই তিন এই তিনটাকে যোগ করলে কত হবে? ছয় হবে, আর গুণ করলে কত হবে? ছয় হবে। এক দুই, এক দুই তিন, দুই তিন, দুই তিন চার, তিন চার, তিন চার পাঁচ। পরবর্তী এর পরবর্তী সংখ্যা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ না ছেচল্লিশ হবে? কত হবে? পঁয়তাল্লিশ হবে। তিনের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনটি প্লেটে লাড্ডু রাখা আছে, প্রথম প্লেটে কটা? চারটে। দ্বিতীয় প্লেটে এক দুই তিন চার পাঁচ ছটা, তৃতীয় প্লেটে এক দুই তিন চার পাঁচটা। তিনটি প্লেটে গড়ে কটি লাড্ডু আছে? তাহলে তিনটে আমরা যোগ করবো, ছয় চার দশ আর পাঁচে কত? পনেরো। তাহলে গড় কিভাবে পাই? পনেরো ভাগ তিনটে প্লেট আছে, তিন করলে পাবো তিন পাঁচে পনেরো। তাহলে তিনটে প্লেটে গড়ে কটি লাড্ডু রাখা আছে? পাঁচটি। এখানে লিখে দেবো পাঁচটি।
ক্ষয়ের প্রশ্নটিতে ক্যালেন্ডার দেখে নেতাজি জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবস কি কি বারে পড়েছে তা লেখো। দেখো জানুয়ারি মাসের ক্যালেন্ডার, তাহলে তেইশে জানুয়ারি হচ্ছে যে নেতাজি জয়ন্তী, আর ছাব্বিশে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তাহলে লিখবো কি বারে পড়েছে নেতাজি জন্মজয়ন্তী, নেতাজি জন্মজয়ন্তী কি বার পড়েছে? থার্সডে মানে বৃহস্পতিবার, আর প্রজাতন্ত্র দিবস পড়েছে ছাব্বিশে জানুয়ারি সানডে মানে রবিবার। চারের প্রশ্নটি আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্নটি আছে যোগ করো, আট মাস কুড়ি দিন, চার মাস কুড়ি দিন, শূন্য দুই এক দুই চার, আট আর চারে বারো, তাহলে কত হচ্ছে বারো মাস চল্লিশ দিন। এবার চল্লিশ দিনটা আমরা ভাঙবো, তিরিশ যোগ দশ চল্লিশ, তাহলে কি হয়ে যাচ্ছে বারো মাসে হবে এক বছর, এখানে তিরিশ দিনে হয়ে যাচ্ছে এক মাস, একবারে আমি লিখে দিচ্ছি আর দশ দিন। তোমরা এইভাবেও লিখতে পারো, এটা এর সাথে যোগ করতে পারো, দিয়ে এটা এক যোগ করলে হয়ে যাবে তেরো, আবার তেরোটাকে ভাঙতে পারো, এভাবেও করতে পারো বা একবার এইভাবে লিখেও দিতে পারো। ক্ষয়ের প্রশ্নটি আছে দেখো, গণিতের ভাষায় সমস্যা তৈরি করে সমাধান করো। চব্বিশ জনের একটি দল বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যাবে, নদীর ঘাটে দুটি নৌকা বাঁধা আছে, কিন্তু ছজন বাসে চলে গেল, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠলো, প্রতি নৌকায় কতজন করে উঠলো? তাহলে অঙ্কটা সরলের মাধ্যমে করবো। চব্বিশ বিয়োগ ছয় ভাগ দুই, চব্বিশ আর ছয় বিয়োগ করলে কত হবে আঠেরো ভাগ দুই, নয় দুগুণে আঠেরো। তাহলে অতএব প্রতি নৌকা কতজন উঠলো? প্রতি নৌকায় নয় জন করে উঠলো। তারপরে গয়ের প্রশ্নতে বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। দেখো এই অঙ্কটা আমি অনেকগুলি পৃষ্ঠাতেই তোমাদের আমি করিয়ে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। দেখো সাতের কোনাকুনি আছে ষোলো, সাত গুণ দুই, সাত দুগুণে চোদ্দ আর দুই যোগ করলে হচ্ছে ষোলো। তাহলে আটের কোনাকুনি জিজ্ঞাসার চিহ্ন দেওয়া আছে, তাহলে আটের সাথে দুই গুণ করে দুই যোগ করবো, তাহলে পেয়ে যাবো আট দুগুণে ষোলো যোগ দুই সমান কত আঠেরো। তাহলে জিজ্ঞাসা চিহ্নিত ঘরটি কত বসে যাবে আঠেরো। আমার কথাগুলো তোমরা সকলে ভালোভাবে শুনবে। তারপরে আছে পাঁচশো এক, চারশো নিরানব্বই, চারশো সাতানব্বই। আগের সংখ্যাটি কত হবে দেখো সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, দুই ঘর করে গেছে, তাহলে এর আগের দুই ঘর হবে সাতানব্বই এর আগে ছিয়ানব্বই, পঁচানব্বই আগে চারশো পঁচানব্বই, পঁচানব্বই আগে দু ঘর চুরানব্বই, তিরানব্বই, তাহলে চারশো তিরানব্বই।
পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, প্রত্যেকটা পঁচিশ ঘর করে আছে, তাহলে পঁচাত্তর সাথে পঁচিশ যোগ করলে কত হবে? পাঁচ পাঁচে দশের শূন্য, হাত মিলে এক সাথে আট আর দুই দশ, একশো, একশোর সাথে পঁচিশ যোগ করলে কত হয়ে যাবে? একশো পঁচিশ। আবার একশো পঁচিশের সাথে পঁচিশ যোগ করলে হয়ে যাবে একশো পঞ্চাশ। ঘরের প্রশ্নটি আছে, লিপ ইয়ারে এক বছর সমান কত দিন সমান কত সপ্তাহ কতদিন? এক লিপ ইয়ারে এক বছর মানে কতদিন হয়? তিনশো ছেষট্টি দিন। তাহলে তিনশো ছেষট্টিকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি কত সপ্তাহ কতদিন পাবো? এটা যদি সাত দিয়ে ভাগ করি বাহান্ন সপ্তাহ দুই দিন পাবো। তারপরে ওয়ান প্রশ্নটি আছে, দেখো ছত্রিশ বছর বারো মাস সমান কত বছর? বারো মাসে হয় এক বছর, তাহলে ছত্রিশের সাথে এক যোগ করলে হয়ে যাবে সাঁইত্রিশ বছর। আর প্রশ্নটি আছে, অখিলবাবু অফিসের কাজে আসামে ছিলেন চার মাস বারো দিন এবং ভুবনেশ্বরে ছিলেন দুই মাস ছাব্বিশ দিন, তিনি কোথায় কতদিন বেশি ছিলেন? এই অঙ্কটা তোমাদের আমি আগেও করে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো অঙ্কটা লিখে নিয়েছি, এবার কি করব, এখানে যেহেতু বারো দিন আছে তাহলে আমাদের মাস থেকে এক মাস ধার নিতে হবে। কত যোগ হয়ে যাবে? তিরিশ। তিরিশ দিনে এক মাস তিরিশ আর বারো যোগ করলে কত হয়ে যাচ্ছে? বিয়াল্লিশ। এবার ছাব্বিশ আর বিয়াল্লিশ বিয়োগ করবো, ছয় থেকে দুইটা বারো ধরবো, ছয় হাতে নিল এক, দুই তিন, দুই থেকে চারটা এক, তাহলে ষোলো দিন হচ্ছে, দুই আর তিন বিয়োগ করে দেবো এক, কত হচ্ছে? এক মাস ষোলো দিন। তাহলে উত্তরটা কি লিখে দেবো? তিনি কোথায় কতদিন বেশি ছিলেন? অতএব তিনি আসামে এক মাস ষোলো দিন বেশি ছিলেন। পাঁচের প্রশ্নটি বলেছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্নটি আছে, দেখো দু হাজার তেইশ সালে শিশু দিবস মঙ্গলবার ছিল, দু হাজার চব্বিশ সালে শিশু দিবস কি বার হয়েছে? দু হাজার তেইশ সাল কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন, তাই তিনশো পঁয়ষট্টিকে আমরা সাত দিয়ে ভাগ করবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ থেকে ছয়টি ভাগ করবো এক, পাঁচ নামবে সাত দুগুণে চোদ্দ, একদিন পর হচ্ছে। এবার দু হাজার চব্বিশ সাল কিন্তু লিপ ইয়ার সাল, তাহলে ফেব্রুয়ারি মাস কিন্তু হবে উনত্রিশ দিনে, তাহলে এখানে একদিন বেশি হচ্ছে আর এখানে একদিন, তাহলে দুদিন হয়ে যাচ্ছে। মঙ্গলবার ছিল দু হাজার তেইশ সাল, তাহলে দু হাজার চব্বিশ সাল দুদিন পর হবে কি বার হয়ে যাবে? বৃহস্পতিবার, বৃহস্পতিবার। তারপরে আরেক প্রশ্নটি আছে, একশো বাইশ মাস সমান কত বছর কত মাস? দেখো বারো মাসই হয় এক বছর, তাহলে একশো বাইশ বারো দিয়ে ভাগ করবো, বারো একে বারো, দুই নামবে শূন্য খাই শূন্য বসাবো, তাহলে কত হচ্ছে? দশ বছর দুই মাস।
তারপরে ক্ষয়ের প্রশ্নটি বলেছে বিয়োগ করো দশ বছর আট মাস দশ দিন, আট বছর ছয় মাস কুড়ি দিন। এটা খাতায় করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো তাহলে আমরা মাস থেকে এক ভাগ নেবো, তাহলে তিরিশ দিনে এক মাস, তিরিশ দিয়ে যোগ করবো, তিরিশ আর দশ যোগ করলে কত হয়ে যাবে চল্লিশ। তো এই দুটো বিয়োগ করবো, শূন্য দুই থেকে চার বিয়োগ করলে দুই, কুড়ি দিন। ছয় থেকে সাত বিয়োগ করলে যাবে এক, এক মাস। আট থেকে দশ বিয়োগ করলে দুই, তাহলে কত হচ্ছে দুই বছর এক মাস কুড়ি দিন। তারপরে গয়ের প্রশ্নটি বলেছে সরল করো। দেখো দুটি সরলই খাতায় করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো প্রথম আমরা ব্র্যাকেটের কাজ করব, চৌষট্টি ভাগ আট দুগুণে ষোলো, ষোলো নামটা কোথায় চৌষট্টি আছে, ষোলো একে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি। এবার দেখো এই অঙ্কটা কি করবো, আমরা যোগটা এদিকে নিয়ে আসবো, পঁচিশ যোগ আট বিয়োগ ছাব্বিশটা ওদিকে নিয়ে যাবো। তাহলে পঁচিশ আর আট যোগ করলে কত যাবে তেত্রিশ, তেত্রিশ বিয়োগ ছাব্বিশ, তেত্রিশ থেকে ছাব্বিশ বিয়োগ করলে কত হবে ছয় থেকে তিন, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত হাতে হলো এক, দুই তিন, তিন তিন মিলে হলো শূন্য। তাহলে সরল মানটা কত হলো, এটা হলো চার, এটা হলো সাত। তারপরে ঘরের প্রশ্নটা বলেছি উমা, গৌরী ও শ্যামার গড় বয়স নয় বছর, উমার বয়স এগারো বছর ও গৌরীর বয়স আট বছর হলে শ্যামার বয়স কত? তাহলে দেখো আগে কি লিখবো, উমা, গৌরী ও শ্যামার বয়সের গড় নয় বছর, অতএব তিনজনের মোট বয়স নয় গুণ তিন সমান তিন নয় সাতাশ বছর। উমার বয়স কত বছর বলেছে, উমার বয়স এগারো বছর আর গৌরীর বয়স আট বছর, গৌরীর বয়স আট বছর, আট এক নয় এক মানে উনিশ বছর। তাহলে শ্যামার বয়স হবে সাতাশ বছর বিয়োগ উনিশ বছর। তারপর দশ আর বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আট হাতে হলো এক এক দুই দুই তিন হলো শূন্য, বাদিকে শূন্য বসানো তাই লিখলাম না। তাহলে শ্যামার বয়স কত আট বছর, অতএব শ্যামার বয়স আট বছর। ওয়ার প্রশ্নটি বলেছে কমলাদি ছয় মাস আঠারো দিন কেরালায় ছিলেন, তাহলে উনি কতদিন সেখানে ছিলেন?
ছয় মাস আঠেরো দিন, এক মাস সময় তিরিশ দিন, ছয় গুণ তিরিশ যোগ আঠেরো, তিন ছয় আঠেরো, একশো আশি যোগ আঠেরো, আট আঠারো নয় এক, একশো আটানব্বই দিন। উত্তরটি কি লিখে দেবো? তাহলে উনি কতদিন সেখানে ছিলেন? কমলাদি কেরালায় একশো আটানব্বই দিন ছিলেন। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।